গ্রামে পৌঁছে যাবেন। আসুন।
না, সে কথা নয়।
কিন্তু আপনার সংকোচ যে সে কথা বলছে। হুম, আসুন আসুন, চিন্তা করবেন না, আসুন। আচ্ছা, নতুন গায়ে আপনি কার ঘরে যাচ্ছেন?
দীনেশচন্দ্র মুখার্জি,
দীনেশচন্দ্র মানে আমাদের অঙ্কের মাস্টারমশাই? আপনি তার কে?
আমি ওনার মেয়ে।
মানে মানে তুমি আশা? মাই গড, তুমি এত বড় হয়ে গেছো। হ্যাঁ, আমাকে চিনতে পারোনি? আমি অমরেশ।
আমি তো তোমাকে দেখেই চিনেছিলাম,
তাহলে আমার সঙ্গে নৌকোতে আসতে এত সংকোচ করছিলে কেন?
ভাবলাম তুমি আবার চিনতে পারবে কিনা। দশ বছর হয়ে গেল তো।